হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার ছোট্ট পরিবারের সবাই স্বাগত জানিয়ে সকালটা শুরু করছি। তো এখন বাজে 7:45 আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আমার ব্লগ মানেই কি তোমরা তো সবাই জানো, আমি রান্নাঘরে তোমাদের সাথে কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলে এসেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছ কি রান্না করছি সেটাই তোমাদের দেখাবো। এই যে এখন বসাবো ভেন্ডি, ভেন্ডি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো ভেন্ডিটাই এখন বসাবো, জানো তো। আর ভেন্ডিটা সেরকম কিছু ব্যাপার না, অল্প একটু তেল দেবো আর দেবো একটু মেথি ফোড়ন। কোথায় গেল? এই যে দেখো, একটু মেথি ফোড়ন নিয়ে নিয়েছি, ঠিক আছে, দিয়ে দেবো। একদম সিম্পলি রান্না, ঠিক আছে। পুড়ে গেল, দিয়ে দেবো। আর এ পাশে হচ্ছিল বেগুনের ঝাল। এই যে দেখো, বেগুনটা আমি সরু সরু করে কেটে নিয়েছিলাম, নিয়ে আর নুন হলুদ আর ধনে পাতা দিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো হয়ে গেছে আমার বেগুনের ঝালটা। আর এখন আমি কালকের এই বেতো শাক ভাজা করেছিলাম, সেটা খেতে ভুলে গেছে, ওটা এখন গরম করবো।
তো আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। এই যে দেখো বেগুনের ঝাল, এই যে দেখো শাক ভাজা, আর আজকে রান্না করেছি কুমড়ো দিয়ে ডাল, ঠিক আছে? আর করেছি পটল আলু, এই যে ডালনা, ঠিক আছে? আর এই যে দেখো টমেটোর টক, ঠিক আছে? টমেটোর টকটা সেরকম কিছু না, শুধু একটু সর্ষে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে এটা। আর এই যে দেখো ভাত, তো ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়ে দিচ্ছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না। এখানে দেখো কুমড়ো কেটে নিয়েছি পাতলা পাতলা করে একদম। তো এটা আমি কি করব, বেসন দিয়ে ভাজবো। দিয়ে দিচ্ছি একটু লবণ, আমি একটু হলুদ। আর এখানটাতে দেখো যে গুলে নিচ্ছি, ঠিক আছে? তো চলো আমি আমার রান্নাবান্নাগুলো করি, আর তারপরে দিকে রুটি বানাবো টিফিনে। তো এই যে রান্নাঘরে এরকম একটা অবস্থা, সব কিছু আমি এবার গুছিয়ে রেখে আসবো টেবিলে। তো চলো টাটা, কী রান্না করলাম, কেমন লাগলো আমার রান্নাগুলো অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।